ছিলাম না আল্লাহ, আল্লাহ আমি ভুল ছিলাম না। আল্লাহ আমার ঠকাইছে, আল্লাহ আমার ঠকাইছে। আল্লাহ আমার কোরআন শরীফ ধরায় কসম কাটাইছিল, আমার কষ্ট দিছে আল্লাহ, আমার দুঃখ দিছে, আমার ঠিক মতন খাইতে দেয় নাই, ঘুমাইতে দেয় নাই, আমার সে কষ্ট দিছে আল্লাহ। এই গভীর রাতে উঠে আমি তোমার কাছে কই, আল্লাহ আমার কষ্ট মুক্ত করে দেও, আমার কষ্ট মুক্ত করে দেও তুমি আল্লাহ, আমার বাঁচাও, আমার চিন্তা থেকে মুক্ত করো। সে তো আমার ঠকায় চলে গেছে, অনেকটা দূরে চলে গেছে। আমার তো একটাই দূর ছিল, অনেক কথা বলতো অন্য মানুষের সাথে, আমি না করতাম। আল্লাহ আমার ঠকাইছে, আমার কষ্ট দিছে আল্লাহ, এটা তোমার উপরে দিয়ে দিলাম, তুমি দেখো আল্লাহ, আমি তোমার উপরে ছেড়ে দিলাম সব কিছু। আমি এমন ছিলাম না আল্লাহ। আমার কেন এত কষ্ট হয় আমি তা জানি না, আমার কেন এত কষ্ট হয়, আমার কেন এত মায়া হয় আল্লাহ, কেন এত মায়া হয় আমার, আমার কেন এত মায়া হয়, আমার কেন এত কষ্ট হয়, আমার কেন এত কষ্ট হয় আল্লাহ, আমার কেন এত কষ্ট দিলা, আমার কেন এত কষ্ট দিলা আল্লাহ, আমার কেন এত কষ্ট দিলা তুমি, আমার কেন এত কষ্ট দিলা, আমার তো দুঃখ কষ্ট কেন দিলা তুমি? সে আমার কোরআন শরীফ ধইরা কসম করছিল অনেকবার, সে আমার ছাইরা যাইব না কোনোদিন। আজকে সে নাই, আমি তো আল্লাহ ঠিকই আছি আল্লাহ, আমি তো যাই নাই। সে আমার ঠকাইছে আল্লাহ, সে আমার ঠকাইছে, আমি তোমার কাছে বিচার দিই, সে আমার ঠকাইছে, আমার ঠকাইছে আল্লাহ। আল্লাহ আমার অনেক কষ্ট, তুমি আল্লাহ যে কোনো একটা কিছু করো, আমি তোমার উপরে কই, তুমি তো আল্লাহ সব দেখো, আমি তোমার কাছে বিচার দিই।